ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ডক্টর younus সরকারের বিরুদ্ধে বিএনপির স্থায়ী কমিটি ক্লাস্টার সিস্টেমে বিভিন্ন গ্রুপ উপগ্রুপে ভাগ হয়ে সরকারকে চাপে রাখতে, তাদের ডিসেম্বরে নির্বাচনের যে ভারতীয় দাবি সেটা আদায় করতে, জনমত গঠন করতে, আন্দোলন করতে নানান পরিকল্পনা নিয়ে অলরেডি মাঠে নেমেছে, গ্রুপে গ্রুপে ভাগ হয়ে। এর মানে হাসিনার সময় যেরকম স্থায়ী কমিটির সদস্যদেরকে আন্দোলন সংগঠিত করার দায়িত্ব দেওয়া হতো যে আপনি এই এই এলাকাটা দেখবেন, আপনি এই গ্রুপটাকে দেখবেন, আমি এই গ্রুপটাকে দেখব, এরকম। মানে বর্তমান সময়টাকে, প্রফেসর ইউনূসের এই সময়টাকেও বিএনপি একটা আন্দোলন অবস্থা বা যুদ্ধাবস্থার সাথে তুলনা করে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে। এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে এমন কোনো প্রোপাগান্ডা প্রচারণা নেই যেটা এই সরকার চালাচ্ছে না, সব চালাচ্ছে। যেমন আপনি দেখেছেন যে প্রফেসর younus খ্রিস্টান ছিলেন, মানে হাসিনার চাইতে অ্যাডভান্স হয়ে গেছে, এবং সুদখোর কিন্তু বিএনপির লোকজন বলে। তা হাসিনার যে গালিগুলো, ওটার অ্যাডভান্স ভার্সন বা হাসিনার যে ষড়যন্ত্র ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ওটা অ্যাডভান্স ভার্সন বিএনপি এখন ব্যবহার করছে। এমনকি সাপোজ একটা নির্বাচনের মধ্য দিয়ে যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে এই দেশে ডক্টর younus এবং তার প্রতিষ্ঠান নির্বিঘ্নে কাজ পরিচালনা করতে পারবে না। হাসিনা যেরকম ডক্টর ইউনূসকে হয়রানি করেছিল, বিএনপি সেরকম ডক্টর ইউনূসকে হয়রানি করবে, এটা নিশ্চিত থাকতে পারেন। ডক্টর ইউনূসের বিভিন্ন প্রতিষ্ঠানের দিকে অলরেডি বিএনপির নজর পড়েছে, প্রশ্ন তুলছে যে তিনি নিজে মামলা থেকে খালাস পেলেন, মানে নিজের সাথে তুলনা করেন। এই গয়েশ্বরচন্দ্র রায় বলেছিল না যে ডক্টর younus সব মামলা থেকে খালাস পেলেন, আমরা তো এখনো কোর্টের দর কোর্টের বারান্দায় দৌড়াতে হয়। কারণ ডক্টর ইউনূসের মামলা আর বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা কি এক? কখনোই না। কিন্তু তারা তুলনা করছে এবং ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান, কর রেয়াত বা নানান কিছু নিয়ে প্রশ্ন তুলছে। এটা নিশ্চিত যে বিএনপি ক্ষমতা আসলে ডক্টর ইউনূসকে আবার ওই হাসিনার মতো ভোগাবে। আর এই কারণেই সম্ভবত জনগণ বিএনপিকে ভোট দিবে না। কারণ বিএনপি যে প্রতিহিংসার রাজনীতি করে, প্রতিশোধের রাজনীতি করে, প্রতিপক্ষকে দমনের রাজনীতি করে, ক্ষমতা আসার আগে আগেই যে প্রতিপক্ষকে দমন করছে, এই জায়গাটা থেকে জনগণ বিএনপিকে ভোট দিবে বলে কিছুতেই মনে হচ্ছে না। দর্শক, বাংলা ট্রিবিউনের একটা খবর, এখানে গুরুত্বপূর্ণ অনেক তথ্য উঠে এসেছে। নির্বাচনের ডিসেম্বর জুন রহস্য, বিএনপি কোন পথে? এর মানে এই যে ডিসেম্বর থেকে জুন, এখন কিন্তু ডিসেম্বর থেকে শব্দটা বলছে না সরকার, এখন বলছে জুনের আগে নির্বাচন। মানে এটাকে বিএনপি স্থায়ী কমিটি মনে করছে রহস্য।
এটা কোনো রহস্য না, রহস্য একটাই, সুষ্ঠু নির্বাচন এবং আওয়ামী লীগের বিচার। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হয় তাহলে সেটা দিতে হবে নামকা ওয়াস্ত নির্বাচন। আর দ্বিতীয় কথা, ডিসেম্বরের নির্বাচনে রাজনৈতিক দলগুলো রাজি না। আর রাজি না থাকলে কি আপনি গায়ের জোরে নির্বাচন দিবেন? যারা নির্বাচন করবে তারাই যদি রাজি না হয় তাহলে আপনি কিভাবে নির্বাচন করবেন? আর দ্বিতীয় কথা, আওয়ামী লীগের বিচার করতে হবে, বিচার রায় কার্যকর করতে হবে, যেটা যতই দ্রুত করা হোক ডিসেম্বরের মধ্যে সম্ভব নয়, ডিসেম্বরের পর দুই তিন মাসের মধ্যে সম্ভব। এটা হচ্ছে একমাত্র রহস্য। আর ডিসেম্বরের মধ্যেই মধ্যেই হতে হবে, এটার এটা হচ্ছে রহস্য, রহস্যজনক। এটার রহস্য কি, এটা আমি অনেকবার বলেছি যে আওয়ামী লীগের বিচার ঠেকাও, কারণ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আর বিচার হবে না, সহজ হিসাব। চলতি বছর ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আদায়ে জনমত সৃষ্টির লক্ষ্যে বেশ কয়েকটি উদ্যোগ নিচ্ছে বিএনপি। এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করার সিদ্ধান্ত নিয়েছে দলটির স্থায়ী কমিটির। এগুলো ফাও, এটা ওই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মতবিনিময় বা এটা তারা নিয়মিত করে যাচ্ছে। কিন্তু সাতটা দল বিএনপি ম্যানেজ করতে পেরেছে। যদিও রাজনৈতিক মাঠে বক্তৃতা দেওয়ার সময় বিএনপি বলে যে বান্নটা দল নির্বাচন চায়, আবার সালাউদ্দিনরা বলে যে সব গণতান্ত্রিক দল নির্বাচন চায়। কিন্তু হিসাব করে দেখা গেছে যে বিএনপি সহ মোট সাতটা দল ডিসেম্বরে নির্বাচন চায়। এই সাতটা দলের আবার বিএনপি বাদে অন্য যারা, তাদের সভাপতির নাম বললে সেক্রেটারির নাম কেউ বলতে পারবে না। এখন দল বলতে মানুষ যা বুঝে সেটা হিসাব করলে শুধু একটা দল নির্বাচন চায়, বিএনপি। কারণ দল বলতে মানুষ বোঝে বিএনপি, জামাত ইসলামী, চরমোনাই, আওয়ামী লীগ তো বাদ। কারণ এই বড় বড় দলের হিসাব করলে বা এনসিপি কে এখন মানুষ দল হিসাবে বুঝে, চারটা দলের মধ্যে একটা এনসিপি পড়ে, সে এনসিপি ডিসেম্বর নির্বাচন চায় না। তাহলে দল বলতে জনগণের কাছে পরিচিত যারা, তাদের মধ্যে শুধু একটি দল ডিসেম্বর নির্বাচন চায়। তো প্রফেসর younus এর ওই বক্তব্যে আপনারা খেপে গিয়েছিলেন, রিয়ালিটি বুঝতে পারছেন। তাহলে দর্শক, আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে মোট সাতটি দল ডিসেম্বর নির্বাচনের জন্য রাজি হয়েছে। এই সাতটি দলের মধ্যে ছয়টির সভাপতি সেক্রেটারিকে আবার মানে দুইজন দুইজন তিনজন ভিত্তিক দল। হয়তোবা দেখা যাবে যে নিজে সভাপতি, স্ত্রী সহসভাপতি, আর সেক্রেটারি দেশে নাই বা মারা গেছে। যেমন ওই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের একটা দল আছে, যে দলের নাম আপনারা অধিকাংশ দর্শক বলতে পারবেন না, কিন্তু পার্থকে চেনেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই দলের সেক্রেটারিকে এর নাম যদি কেউ বলতে পারেন কাইন্ডলি মন্তব্য করে জানাবেন। আপনাদের মন্তব্যের রিপ্লাই দিই না, কিন্তু আপনাদের মন্তব্যগুলো কিন্তু আমরা দেখি, সব দেখি। আপনারা মন্তব্য করবেন, কমেন্ট করবেন।
ইতিমধ্যে স্থায়ী কমিটির একাধিক সদস্য সমন্বয় বিভিন্ন ভাগে রাজনৈতিক দলগুলোর সাথে মত, এই যে বিভিন্ন ভাগে ভাগ হয়ে, মানে আন্দোলনের সময় যেটা করছিল যে তুমি অমুক দলের সাথে আলাপ করো, আমি অমুক দলের সাথে আলাপ করি, মানে সেই লিয়াজু টাইপের, ওটাকে আমি বলি ল্যাজ ধরা কমিটি, লিয়াজু কমিটিকে বলি ল্যাজ ধরা কমিটি। এবং এলাকা ভিত্তিকও ভাগ করে দেয় এবং জনমত গঠন করার কথা বলছে তারা। তো জনমত গঠন করা মানে আন্দোলন করাই তো। বিএনপির প্রভাবশালী নেতারা জানান, ঈদুল আজহার পর বিভিন্ন পরিসরে কেন ডিসেম্বরে নির্বাচন প্রয়োজন তা নিয়ে আরো বেশি জনসম্পৃক্ত অবস্থান তৈরি করতে চাইবেন, মানে আন্দোলন। এখন সাহস তো নাই যে হরতাল অবরোধ দিবে, পারলে এটা দিত, কিন্তু আন্দোলন বলতে যা বোঝায় সেটাই করছে বা সেই প্রস্তুতি নিচ্ছে। এই জনমত গঠন করা বা এগুলোই হচ্ছে আন্দোলনের একটা ধাপ। পৃথিবীতে কোন কোন দেশ অন্তর্বর্তী সরকার আসার পর পরবর্তী সময় কু হয়েছে, গৃহযুদ্ধ হয়েছে, সে নিরিখে পরিস্থিতি ব্যাখ্যা করার ব্যবস্থা করছে বিএনপি নেতারা। এ বিষয়ে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে সমানভাবে প্রতিফলিত করতে চান দলটির নেতারা। দেখেন, এটা সম্ভব হবে না, ওই এতদিন বসে সাতটা নাম সর্বস্ব দলকে রাজি করাতে পেরেছে। এখানে একটা মজার বিষয়, জজুর ভয় দেখাচ্ছে যে গৃহযুদ্ধ হতে পারে। আচ্ছা, গৃহযুদ্ধ কেন হবে? সাপোজ নির্বাচন বাংলাদেশে হলোই না পাঁচ বছরে, তাতে গৃহযুদ্ধ বাধাবে এটা কারা একটু বলেন না? মানে আওয়ামী লীগের ভয় দেখান নাকি? আবার সার্বভৌমত্ব বা অখণ্ডতা নিয়ে প্রশ্ন উঠবে, মানে কি ভারত আক্রমণ করবে এই ভয় দেখান? যদি করে, সবচাইতে নিরাপদ ডক্টর younus এর হাতে। অতএব আওয়ামী লীগ এবং ভারতের ভয় দেখিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে চায় বিএনপি। ভারতের কাছ থেকে থ্রেট দেওয়ায় তারপরে দেশে বলে যে না, তাড়াতাড়ি নির্বাচন দেন, না, এগুলো চলবে না। গৃহযুদ্ধ কোথায় কি, ওগুলো আর বাংলাদেশ কি এক? মানে গৃহযুদ্ধের ভয় দেখা, গৃহযুদ্ধটা বাধাবে কি বিএনপি? আওয়ামী লীগের আমলে গৃহযুদ্ধের ভয় দেখাতে পারেন নাই যে এই যে ডামি নির্বাচন করলে গৃহযুদ্ধ হবে, তখন আপনারা কইছিলেন। মানে গৃহযুদ্ধের ভয় বা এগুলো দেখানোর কথা ছিল আওয়ামী লীগ আমলে, যে এই একদলীয় নির্বাচন করলে, ডামি নির্বাচন করলে, ভোটার বিহীন নির্বাচন করলে, রাতের নির্বাচন করলে গৃহযুদ্ধ হবে, সার্বভৌমত্ব অখণ্ডতার, আমাদের সার্বভৌমত্ব বা অখণ্ডতা প্রশ্নের মুখে পড়বে, এগুলো বলতে পারতেন। কিন্তু না, তখন বলেন না, তখন মিউ মিউ করেছেন, আর এখন ডক্টর younusকে ভয় দেখান। এই সব হাবিজাবি কথার কোনো দাম নেই। দর্শক, বিএনপি মাঠে নামছে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে ডক্টর younusের বিরুদ্ধে, এগুলো ষড়যন্ত্র অংশ, এই গৃহযুদ্ধ অমুকতম এগুলো ষড়যন্ত্র অংশ।